আবার কলি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা একসাথে। ছাদে চলে আসলাম, কাপড় চোপড় ধোয়া আছে, তারপরে হইতেছে যে মরিচ শুকাইতে দিছি, আর হচ্ছে আমসত্ত্ব দিছি। এই যে এখানে কিছু মরিচ ক্ষেত থেকে নিয়ে আসছিলাম, যেগুলো পাইকে গেছে সেগুলো রোদ দিলাম, আর হইতেছে আমসত্ত্বও আছে। এর আগেও একদিন দিছিলাম আমসত্ত্ব, এই যে এর আগে দিছিলাম হচ্ছে একদম অল্প কিছু আম দিয়ে পাতলা করে, কোনো মরিচ দিইনি। তো নিহালের খুব একটা পছন্দ হয় না, যার জন্য এটা আবার দিলাম হচ্ছে একদম মরিচের গুঁড়া দিয়ে আর কি, চিলি ফ্লেক্স, একটুখানি মিষ্টি দিছি, এর মধ্যে হচ্ছে আখের গুড় আর হইতেছে একটু চিনি দিলাম। আর এই যে কাপড়ময় ছাদ, একেবারে চারটা চাদর আজকে ধোয়া হয়েছে, আর হালকা পাতলা নিহাল নিয়াজের কাপড় এগুলাই। আর ছাদের অবস্থা এখন মোটামুটিভাবে ভালো, একটু ঝাড়ু দিছিলাম, তা পাতা উঠানো হয় না, ওই পাশের পাতা উঠেছে, বাট এই পাশের পাতাগুলা এই যে রয়ে গেছে। আর এই শুকনা পাতাগুলো পাড়া দিলে এত সুন্দর মচমচ শব্দ করে, ভালোই লাগে। আর আমাদের ছাদ বাগানে যে ধুন্দুল গাছগুলো ছিল সেগুলোরও মাশাআল্লাহ খুব ভালো ফলন হইতেছে। আজকেও অনেকগুলো তোলা হয়েছে নিচের গাছে, গাছ তো সে এখন ইসের উপরে যে গোয়াল ঘরের চালের উপরে চলে গেছে, সেখান থেকে কালকে একটুখানি ছাঁটাই করা হয়েছে, মানে হচ্ছে পাতা একটু পাতলা করে দেওয়া হয়েছে। আর এখন আমি আছি হচ্ছে ছাদের উপরে বাড়ির সামনে, মানে হচ্ছে আমাদের যেই রাস্তাটা, এই যে আমাদের রাস্তাটার এইখানটায় আমি আসি এখন। ভাল লাগতেছিল না, এর জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই। এখন দেখা যায় যে মন মেজাজ ভাল লাগে না, যার জন্য ভিডিও টিডিও অত বানাই না। এই যে দেখেন আরেকজনের অবস্থা, আরেকজন কিভাবে আছে, পানির অভাবে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যে এই জায়গাটায় অনেক বেশি পানি দিতে হয়, পানি ধরে রাখতে পারে না, তো একবার পানি দিছে, এই যে সকালবেলা একবার পানি দিছে, আবার হচ্ছে পানি দিতে হবে। গোলাপ গাছে সেদিনও অনেকগুলো ফুল ফুটছিল, এই যে অনেকগুলা, আমি একটাও দেখতে পাই নাই। এখন আবার কলি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একসাথে ইনশাল্লাহ পাঁচটা ফুল ফুটবে। যদি আসি ছাদে দেখব, কারণ এতদিন অনেক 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 বেশি ব্যস্ত ছিলাম, আসতেই পারি নাই। আর এখন হইতেছে যে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়। এই যে আম পড়ে আছে, আমটা কিন্তু ভালো, এই আমটা পুরাটাই ভালো, একটু ফাটায় খাওয়া যাবে কিনা দেখি তো। আগো মা পড়িস না, এদিকে ফাটাই, ফাটেও তো না, দূর।
তিতা চামড়া, আম আম তিতা না, টক। ওই যে ওই গাছটা, এখানকার আম দেখা যায় পরে আর ফাইটা যায়, পরে আর ফাইটা যায়। এই যে কত কত আম পড়ে আছে, নষ্ট ফাটা, এরকম আমের অভাব নাই। সুন্দর সুন্দর আম পরে আর ফাটে। এইটাও কিন্তু পড়ছে আজকেই, পড়া ফাইটা গেছে, যে রোদে একটু শুকায়াও গেছে। আর এইটা পড়ছিল, আমি তখন হইতেছি ছাদে বসে মাছ কাটতেছিলাম তখন। হুম, খুব টক না, লবণ ছাড়াই খাওয়া যেতেছে, তার মানে সহনীয় মাত্রায় টক আছে।